আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। অনেক সময় দেখা যায় অপোনেন্ট অনেক হার্ড পড়ে, যার কারণে আমরা গোল করতে পারি না গেমের মধ্যে এবং ডিবক্সের মধ্যে ঢুকতেও পারি না। তো এর একটা সলিউশন হচ্ছে পাওয়ার শট। পাওয়ার শট হচ্ছে দ্রুতগামী শট, যারা মানে আউটসাইড অফ the box থেকে গোল করার জন্য অনেক কার্যকর একটা ট্রিক্স। তো আজকে আমি আপনাদের ওইটাই দেখিয়ে দিব কিভাবে আপনারা পাওয়ার শট দিবেন। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে একটা কথা বলে রাখি, পাওয়ার শটের জন্য কিন্তু কিকিং পাওয়ার বেশি হতে হবে। তো এখানে আমি আমার স্কোয়াডে প্রথমেই রাখছি হালান্ডকে, যার কিকিং পাওয়ার বেশি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিকিং পাওয়ার কিভাবে চেক করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, একটু নিচে এই যে কিকিং পাওয়ার ওর আসলে 94 হালান্ডের। তো আজকে আমি আমার স্কোয়াডে এমনই কিছু প্লেয়ার রেখেছি, যেমন হাল্ক আছে এখানে, তারপর ক্রিস্টিয়ানো রোনালদো এবং Bruno Fernandes, Kylian Mbappe, Kevin De Bruyne, এরকম আরও অনেক প্লেয়ার। তো চলুন আমি দেখিয়ে দিই কীভাবে আপনারা পাওয়ার শটটি দিবেন। এভাবে আপনারা প্রথমেই চেক করে নেবেন ওদের কিকিং পাওয়ারগুলো। এবং ভাই আমি আবারও বলতেছি, কালকে বৃষ্টি পড়ছিল, যার কারণে ভিডিও দিতে অনেক কষ্ট হচ্ছে। নেটও নাই, কারেন্টও নাই, কোনো কিছুই নাই, রেকর্ড করতেও ভিডিও কষ্ট হচ্ছে। তো সবাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আমরা এখন সোজাসুজি গ্রাউন্ডে চলে যাব, আর বেশি কথা না বলে দেখিয়ে দিব আপনাদের কীভাবে কিকিং পাওয়ার করবেন। এখানে যে দেখতে পাচ্ছেন শর্ট বাটনটা প্রেস করে আপনারা অপোজিট সাইড মানে বাম সাইডে প্রেস করে দিবেন, টেনে দিবেন এবং বেশিক্ষণ চেপে রাখলে কিন্তু শট মিস হয়ে যাবে অথবা গোল পোস্টের বাইরেও চলে যেতে পারে। এইভাবে দিলে পারফেক্টলি আমি আপনাদের কয়েকটা ক্লিপ দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজ করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি সেম কাজটা করছি। এখন এখানেও যদি দেখেন কর্নার কিকের কথা, এটাও সেম। তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন। এবং এই ভিডিওটা ছিল যারা জানে না তাদের জন্য, আমি জানি অনেকেই জানে কীভাবে কিকিং পাওয়ার ইনক্রিজ করতে হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।